বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, ফিঞ্চের নিয়ে একটু আলোচনা করব। প্রথমে আমি আলোচনা করব ফিঞ্চের খাবার নিয়ে। আমি হচ্ছে কি আমার ফিঞ্চের খাবার দিই ছোটো দানা আর বড় দানা, white black millet. Black millet white millet দেওয়ার কারণ হচ্ছে এগুলো প্রচুর হারে ক্যালসিয়াম আছে, এতে এগুলো খেলে সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে। আর এরা একটু দুর্বল ভাব মতো, এদের ঠান্ডা লাগে অতিরিক্ত বলে ওই জন্য ব্ল্যাক সিড দেওয়া হয়। কারণ ব্ল্যাক সিডটা মানে বডিটাকে ভালো হিট করে, ওই জন্য আমি ব্ল্যাক সিডটা ওতে মিক্সড করে দিই। চলে আসছি মেডিসিন নিয়ে। মেডিসিন হচ্ছে গিয়ে এখন যেহেতু শীতকাল, বর্ষাকাল চলছে, বর্ষাকালে এখন প্রচুর এখন চারিদিকে জীবাণু ছড়াছড়ি করছে, তার জন্য অ্যান্টিবায়োটিক একটা প্রয়োজন হয়। যদি ইনকেস একটা কোনো এখন এফেক্টিভ পায়খানা বলো, জ্বর বলো, সর্দি কাশি ওর এমনিতে লেগে থাকে, ওই জন্য একটা মেরিকুইন অ্যান্টিবায়োটিক ব্যবহার করি আমি। হচ্ছে 200 ml জলে 10 ফোঁটা করে। এই মেরিকুইনের দাম হচ্ছে 236 টাকা। এগুলো যে কোনো পাখি দোকানে পাওয়া যাবে। এন্টোরফক্সিসিন কম্পোজিশন সলিউশন আছে। এটা 200, এটা হচ্ছে কি আপনার 100 ml এর দাম পড়ে যাবে 236 টাকা। লিভার, পাখির লিভার আমি খাওয়াই এই লিভোলাইসিন, এটা 100 ml এর দাম আপনার পড়ে যাচ্ছে 57 টাকা। এটাও এখন সেমভাবে খাওয়াতে পারেন, 200 ml জলের সাথে 10 ফোঁটা করে। আর এই সময় বর্ষাকালে একটু হজমের সমস্যা হয় যে কোনো পাখির, তার জন্য আমি এই ডাইজিকন, এটা 100 ml এর দাম পড়ে যাচ্ছে 57 টাকা। এটাও আমি 200 ml এর জলের সাথে দিনে একবার করে 10 ফোঁটা করে খাওয়াই। আমি পাখির যত্ন নিই সম্ভবত এই সব পাখি আমি যতবার খাবার দিই ততবার খাবার ঝেড়ে পরিষ্কার করে, জলও পরিষ্কার করে সেগুলো আমি খাঁচায় দুবার, আমি একবার সকালে দিই, সকাল থেকে একটা অবধি থাকে, একটার পর থেকে আবার সব পরিষ্কার করি, করে আবার তোমার ওই জল দিয়ে আবার খাবারও দিই চেঞ্জ করে। আর যেগুলো নিচে বিছিয়ে দেওয়া হয়, যে একটার পর একটা, এই যে খাঁচা দেখতে পাচ্ছ, এই খাঁচার মধ্যেখানে যে এটা আছে গ্যাপটা, এই গ্যাপের মধ্যেখানে যে একটা কাগজ পেপার দিয়ে আছে, এটা আমি প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়। কারণ এতে পটি বা তোমার খাবার নোংরা খাবার দাবার পড়ে থাকলে এই জিনিসগুলো আবার ওরা খেলে আবার পায়খানা হতে পারে, জ্বরও হতে পারে। এই জন্য আমি এই সম্ভবত আমি কদিন বাড়ি ছিলাম না, তার জন্য এই যে সাদা ফিন্সটা, এই ফিন্সটা অসুস্থ হয়ে পড়েছিল। এবার ওই আপনার ওই যে মেডিসিনটা বলেছিলাম, ওই মেডিসিনটা খেয়ে একটু সুস্থ মতো হয়েছে। ওই জন্য আমি এইগুলো প্রতিদিন পরিষ্কার করে রাখি।
আর এগুলো রাতের বেলায় ভালো করে ঘিরে রাখতে হবে যাতে এদের ঠান্ডা না লাগে, কারণ এদের ঠান্ডার লেজ খুব। আর এখন এই ঠান্ডা এই ওয়েদার আসছে, বাজে ওয়েদার আসছে, এগুলো ওই জন্য ঘিরে রাখতে হয়। আর এই একটা 200 ওয়াটের ল্যাম্প এই যে আমি এখানে লাগিয়ে রেখেছি, এই ল্যাম্প এখানে একটা ঝুলিয়ে রেখে দিতে হবে যাতে ঘরটা হিট হয়ে থাকে। যদি কোনো পাখি কেনার ইচ্ছা থাকে বা নতুন পাখি অ্যাভিয়ারিতে তোলার ইচ্ছা থাকে, আমার সাথে যোগাযোগ করবেন, নিচের লিঙ্কের নাম্বার দেওয়া আছে। আর নেক্সট ভিডিওতে বাই।